তা নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট সমস্ত পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীর জন্য, বিশেষ করে এই সমস্ত স্টুডেন্টের জন্য যারা জয়েন্ট এক্সাম দিয়ে তোমাদের মানে ফল প্রকাশ হচ্ছিল না, যারা কলেজে ভর্তি হতে পারছে না, তোমাদের সবার জন্য। তো তোমরা ইতিমধ্যেই জানো যে সমস্ত পরীক্ষার রেজাল্ট, বিশেষ করে জয়েন্ট এক্সাম এবং অন্যান্য যে পরীক্ষার রেজাল্ট বার করার জন্য যে 2010 সালের আগে 7% মেনে তোমাদের যে নিয়োগটা ছিল, যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করার কথা, তা সেটাই কিন্তু করতে বলা হয়েছিল। এবং তোমাদের যে 2010 সালের পরে, অর্থাৎ তোমাদের এই যে 140টি জনজাতি নিয়ে যে ওবিসি যে নতুন যে লিস্ট, সেই তালিকাভুক্তভাবে যে মানে হাইকোর্ট তোমাদের স্থগিত দিয়েছিল, তা হাইকোর্টের এটার উপরে আবার সুপ্রিম কোর্ট স্থগিত দিয়ে বললো যে না, ওবিসি এ, ওবিসি বি এবং তোমাদের যে জনজাতিগুলো আছে 140টি জনজাতি 17% মেনেই তোমাদের কিন্তু মানে সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করতে পারবে, সমস্ত যে নিয়োগ সেগুলো হতে পারবে, সমস্ত নতুন নোটিফিকেশান আসতে পারবে, সমস্ত কিছু। অর্থাৎ হাইকোর্টের যে রায় সেটা কিন্তু আর থাকলো না, তো তোমাদের কিন্তু কোনো জট থাকলো না। এবার তোমাদের সমস্ত পরীক্ষা, সেটা ডব্লিউপি কেপি বলো, তোমাদের কেপিএসআই রেজাল্ট বলো, জয়েন্ট এক্সামের ফলাফল বলো, সব কিছুই তোমরা কিন্তু এবার করতে পারবে, মানে তোমাদের দেখতে পারবে, এবার সব কিছু প্রকাশিত হয়ে যাবে। তা ওবিসি যে জট সেটা কিন্তু আর থাকলো না। তা ভালো করে সবাই প্রিপারেশন নাও। তোমরা অনেক দিন ধরে বিশেষ করে যারা জয়েন্ট এক্সাম দিয়েছিলে তারা, বা যারা কলেজে ভর্তির ব্যাপারে যারা ছিলে, যারা ডব্লিউপি কেপির বা অন্যান্য সমস্ত চাকরির পরীক্ষার জন্য ওয়েট করছিলে, মানে পুরোপুরি শিক্ষা একটা সমাজের কিন্তু অনেকটাই মানে শ্রেণী এখানে কিন্তু মানে কি বলবো অনেকটাই অসহায় ছিলে, ঠিক আছে। তা সেই বিষয়টা থাকলো না। তা তোমাদের কিন্তু এবার আর ওবিসি সংক্রান্ত কোনো জটটা কিন্তু থাকলো না, ঠিক আছে। এবার তোমাদের এই যে নতুন যে তালিকা সেটা মেনেই কিন্তু সমস্ত কিছু করা যেতে পারবে, ঠিক আছে। 7% সংরক্ষণ এটা কিন্তু না মানলেও হবে। তা সবাই সুস্থ থেকো। তোমরা অবশ্যই এই চ্যানেলে আরও ভিডিও পাবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যারা যারা এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, এরকম আপডেট তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। ধন্যবাদ।